আবহাওয়ার বিশেষ গুরুত্বপূর্ণ খবর, আজ থেকেই আস্তে আস্তে বদল আসবে আবহাওয়াতে। বাংলাতে ইতিমধ্যে বিরাট তাপপ্রবাহ চলছিল, সেগুলো আস্তে আস্তে বদল হবে। তবে এখনই পুরোপুরি তাপপ্রবাহ উঠে যাচ্ছে না। এদিকে 5 এবং 6 তারিখের আশপাশ থেকেই আবহাওয়াতে বিরাট রকমের বদল আসতে পারে, যার মধ্যে 6 এবং 7 তারিখে ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি, ভারী বৃষ্টিপাত বেশ কিছু অংশে দেখা মিলবে। ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে বাংলার ওপরে এবং সেখানে অক্ষরেখা বিরাজ করতে পারে, যার ফলে ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং তার পাশাপাশি বিহার এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গাতে ঝড় বৃষ্টি, কালবৈশাখী দেখা মিলতে পারে। সমস্ত বিষয়ে আলোচনা করব। তবে আজ আবহাওয়া পরিস্থিতিতে সামান্য একটু যে বদল থাকবে সেটা কিভাবে থাকবে সেটা আমরা এখানে জানাবো। আমরা কিন্তু ইতিমধ্যে উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছি যে উত্তর পূর্ব ভারতে কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে, যেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই মেঘের কিন্তু আনাগোনা ভালোই রয়েছে। তাই ত্রিপুরা সহ মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই জায়গাগুলোতে এবং বাংলাদেশের সংলগ্ন যে এলাকা রয়েছে পূর্ব দিকগুলোতে, সেখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আসাম এবং মেঘালয়ে, যেখানে ভারী বৃষ্টিপাত হতে পারে। এবারে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবং তার সঙ্গে উত্তরবঙ্গে কিছুটা এখনও গরম অস্বস্তিকর অবস্থা বজায় থাকবে। তবে যে তাপপ্রবাহ চলছিল সেই তাপপ্রবাহের যে তাপমাত্রা, যেটা আমরা দেখেছিলাম যে 1 মেতে যেমন 44.5 থেকে প্রায় 45 ছুঁই ছুঁই ছিল বেশ কিছু অংশে, সেগুলো কিন্তু এবারে আস্তে আস্তে কমার দিকে থাকবে, যদিও তাপপ্রবাহের লাল সতর্কতা জারি করা রয়েছে। আমরা পুরো বিষয়টিকে আলোচনা করছি এবং ঘূর্ণিঝড় হবে কি না তার কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে কিনা সেটা আমরা শেষ ভাগ আলোচনা করব। দেখতে থাকুন। আপনার এলাকায় আজ কেমন আবহাওয়া অনুভব করছেন কমেন্ট করে জানান। আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে 2রা মে থেকে একদম মে 6, এই যে কটা দিন, এই কটা দিনে কিন্তু উত্তরবঙ্গে আবহাওয়া পরিস্থিতিতে আমূল বদল আসবে। 3 তারিখ পর্যন্ত কিছুটা হিট ওয়েভ থাকবে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার আশেপাশে, কিন্তু তারপরে সমস্ত জায়গাতেই ওখানে পরিবর্তন হয়ে যাবে। 5 এবং 6 তারিখে বৃষ্টিপাতের দাপটটা বাড়বে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন, এখনও আবহাওয়া দপ্তর বলছে যে 6 তারিখেও হিট ওয়েভ থাকবে, তবে 6 তারিখে তাপ প্রবাহ যদি থাকে সেগুলো খুবই কম এলাকাতে থাকবে এবং সেটাও কিন্তু কমে গিয়ে নর্মাল হয়ে যাবে, এমন সম্ভাবনাই থাকবে বৃষ্টিপাতের পরে। 5 তারিখ পর্যন্ত হিট ওয়েভ থাকার সম্ভাবনা রয়েছে, তো কিন্তু এগুলো অনেকটাই কম, যখন হলুদ সতর্কতা করে দিয়েছে। কিন্তু এই 2 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত গরমটা থাকবে, তবে আস্তে আস্তে কমতে থাকবে। এইটাই কিন্তু রয়েছে যে ধীরে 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 এটা কমার দিকেই থাকবে। তীব্র তাপপ্রবাহ যেমন ছিল আর কি, সেগুলো আস্তে আস্তে কমার দিকে থাকবে, অর্থাৎ কমার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবারে এখনও আবহাওয়া দপ্তর কিন্তু 6 তারিখ 5 তারিখে কোনো বৃষ্টিপাতের কোনো বজ্রবিদ্যুতের সতর্কতা দেয়নি, তবে আবহাওয়া দপ্তর এখানে পরিবর্তন করে দেবে, হয়তো 6 তারিখের দিকে পরিবর্তনটা করতে পারে, সেটা পরবর্তী ক্ষেত্রে জানতে পারবেন।
এবারে আমরা একটু দেখব যে আবহাওয়া পরিস্থিতির গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে। এই যে এলাকা দেখতে পাচ্ছেন উত্তর পূর্ব ভারত এবং সংলগ্ন বাংলাদেশ, এইখানে রয়েছে ঘূর্ণাবর্ত, ফলে জলীয় বাষ্প হু হু করে কিন্তু বঙ্গোপসাগর থেকে বয়ে যাচ্ছে এখানে, এবং যার জন্যেই এখানে প্রচুর পরিমাণে মেঘ সৃষ্টি হচ্ছে এবং এখানে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি হয়ে গেছে, অতি ভারীও হতে পারে। এছাড়া উত্তর পশ্চিম দিক থেকে শুকনো গরম হাওয়া এখনও ঢুকছে বঙ্গোপসাগর, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে। আর কিছুটা জলীয় বাষ্প জলীয় মেঘ দেখুন আমাদের পূর্ব মেদিনীপুর সংলগ্ন এলাকার উপর দিয়ে এটা দক্ষিণ 24 পরগনা হয়ে এটা বাংলাদেশে প্রবেশ করছে, যার ফলে এই যে এলাকাগুলো দেখতে পাচ্ছেন এই এলাকাগুলিতে কিছু অংশে বিক্ষিপ্তভাবে মেঘ সৃষ্টি হতে পারে এবং হালকা ফুলকা দু এক জায়গাতে লোকাল মেঘ তৈরি হয়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, সেগুলো কলকাতার আশেপাশেও চলে আসতে পারে এই জায়গাটাতে। বাকি এই জায়গাগুলো কিন্তু মোটামুটি শুকনোই থাকবে, কিন্তু তাপপ্রবাহ এখানে রয়েছে, যার জন্য ওই লাল কমলা সতর্কতা রয়েছে। কারণ ঝাড়গ্রাম এবং তার সঙ্গে পশ্চিম মেদিনীপুর এখানে কিন্তু 42 ডিগ্রি আশেপাশে তাপমাত্রা থাকবে। আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এগুলোতে কিন্তু মালদার দিকগুলোতে গরমটা থাকবে। আস্তে আস্তে পরিবর্তনটা হবে। 3 তারিখের দিকে যদি যাই, 3 তারিখের দিকে দেখুন 1 ডিগ্রি কমে যাচ্ছে মোটামুটি 1 ডিগ্রি কাছাকাছি। 4 তারিখে আরেকটু কমার দিকেই থাকবে। 5 তারিখের দিকে এটা একটুখানি ইঙ্গিত যেটা দিচ্ছে জলীয় বাষ্প ঢুকবে, কিন্তু 5 তারিখে আবার পশ্চিমের দিকে জেলাগুলিতে তাপমাত্রা বাড়তে পারে বলছে। এখানে একটু বেশি তাপমাত্রা দেখাচ্ছে দেখুন ধানবাদের কাছে। তাহলে কি হবে না আরও জোরালো ঝড় বৃষ্টির সম্ভাবনা বেড়ে যাবে। 6 তারিখে দেখুন তাপমাত্রা কমে যাবে। এইখানে থাকবে ঘূর্ণাবর্ত আর এখানে থাকবে অক্ষরেখা, জলীয় বাষ্প হু হু করে এখানে ঢুকবে, যার ফলে এই তাপপ্রবাহটা অনেকটাই কমে যাবে এবং এখানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। 6 তারিখে দুর্যোগপূর্ণ আবহাওয়া 6 থেকে 7 এবং 8 এই তিনটি দিনে মোটামুটি বৃষ্টিপাত বেশি থাকবে এবং তারপরে 2-3 দিন বৃষ্টিপাত জারি থাকবে, কারণ এই জায়গাগুলোতে গরম হাওয়াটা আসতে পারবে না, ফলে এখানে একটা জলীয় বাষ্পযুক্ত আবহাওয়া পরিস্থিতি তৈরি হবে, ফলে গরম লাগবে, একটু ঘাম হবে, কিন্তু তারই মধ্যে বিকেলবেলার দিকে রাত্রেবেলার দিকে বৃষ্টিপাত ধেয়ে আসবে। এই সময়কালটায় ব্যাপার থাকবে। ভারী বৃষ্টিপাত থাকতে পারে, শিলা বৃষ্টিপাত থাকতে পারে এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে। দমকা ঝড়ের পাশাপাশি ঝড় তৈরি হতে পারে, যেগুলো কালবৈশাখীর সৃষ্টি করতে পারে, এই এলাকা থেকে এই দিকে যেতে পারে। তাই পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই এলাকার উপর দিয়ে ঝড়ের সম্ভাবনা থাকবে এবং এইখানের দু একটি জেলাতে বা 3 4টি 5টি জেলাতে শিলা বৃষ্টিপাতও ঘটে যেতে পারে, এমন ব্যাপারটাও থাকবে। এবং এই সময়তে আমরা দেখতে পাচ্ছি যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশেও ভারী বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা থাকবে। নদিয়া থেকে শুরু করে উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া এবং তার সঙ্গে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং খুলনা, বরিশালের দিকেও দু এক জায়গাতে বজ্রবিদ্যুৎ, কালবৈশাখী, শিলাবৃষ্টিপাত হতে পারে। এইগুলোতেও কিন্তু কালবৈশাখী হতে পারে বাংলাদেশে এবং তার সঙ্গে শিলাবৃষ্টিপাতও হতে পারে। ময়মনসিংহ, ঢাকা এগুলোতেও ত্রিপুরার দিকেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত জারি থাকবে এবং এখানে কিন্তু শিলা বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকবে। এইগুলোতে কিন্তু থাকতে পারে। এতে আরও বদল আসবে, সেগুলো আপনারা পরবর্তী ক্ষেত্রে জানতে পারবেন। ধানবাদ থেকে শুরু করে মিহিজাম হয়ে সিউড়ি, আসানসোল, দুর্গাপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়ার এই যে বিস্তীর্ণ এলাকা রয়েছে এখানে বৃষ্টিপাত থাকবে। এখানে হয়তো একটু কম দেখাচ্ছে, কিন্তু এখানেও বাড়তে পারে। খড়গপুর থেকে শুরু করে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা বিস্তীর্ণ এলাকাতে কিন্তু হবে। কলকাতা, হাওড়া এগুলো দেখুন, এই যে চলে আসছে, দেখতেই পাচ্ছেন যে ভারী বৃষ্টিপাত হতে পারে। উলুবেড়িয়া, আমতা, বজবজ, চন্দননগর, হাবড়া, এদিকে রানাঘাট রয়েছে, বনগাঁ রয়েছে, চাকদা, পান্ডুয়া, এগুলোতে কৃষ্ণনগর, শান্তিপুর, এছাড়াও কোটচাঁদপুর, ঝিনাইদহ, যশোর, নড়াইল, গোপীনাথপুর, অভয়নগর, টুঙ্গিপাড়া, এই যে এলাকা রয়েছে, জেলাগুলি রয়েছে, বাগেরহাট, কাওয়াখালী, জিয়ানগর, মংলা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, এদিকে পাথরঘাটা থেকে শুরু করে শ্যামনগর, অভয়নগর, শ্রীকান্তপুর, এদিকে সাতক্ষীরা রয়েছে, যশোর তো বললাম, মাগুরা, ঝিনাইদহ, কোটচাঁদপুর, ফরিদপুর, দোহার, এদিকে থাকবে। মেহেরপুর থেকে শুরু করে এগুলোতে কাটোয়া, বেলডাঙ্গা সব দিকে কিন্তু বীরভূম সহ বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাতের দেখা মিলবে এবং এখানে ঝড় বৃষ্টি থাকবে। এছাড়া আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং সব দিকে বৃষ্টিপাত থাকবে। হালকা মাঝারি, মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। বঙ্গাইগাঁও, পাঠশালা, ধুবড়ি, বংশী এদিকেও বৃষ্টিপাত এগিয়ে আসবে। লালমনিরহাট বৃষ্টিপাত থাকবে। উত্তর দক্ষিণ দিনাজপুরও মেঘ হবে এবং এখানেও বৃষ্টিপাত থাকবে। 7 তারিখে বৃষ্টিপাত ছড়াবে এবং উড়িষ্যার দিকে সংলগ্ন যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ রয়েছে সেখানে ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই দুই মেদিনীপুর সহ ঝাড়গ্রাম, তার পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতেও বৃষ্টিপাত আসবে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এদিকেও ঝড় বৃষ্টি থাকবে এবং বজ্রবিদ্যুৎ থাকবে, দেখতেই পাচ্ছেন, এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়াও থাকবে। তো সেরকম এবং হয় 6 না হলে 7-এ শিলা বৃষ্টিপাত হতে পারে, এরকম কিন্তু ব্যাপার থাকবে। মেহেরপুর থেকে শুরু করে ঢাকা বিস্তীর্ণ এলাকাতে বৃষ্টিপাত দেখা মিলতে পারে। ত্রিপুরা, চট্টগ্রামেও বৃষ্টিপাত থাকবে। এবং দেখুন কলকাতা, হাওড়া সহ আমরা দেখতে পাচ্ছি যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং তার সঙ্গে পূর্ব পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া এখানেও কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। সুতরাং আগে পরে করে হতে পারে, কিন্তু এই সময়কালটাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। মালদা বা রংপুর, রাজশাহীর দিকেও কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত এবং বড় বড় ফোঁটায় হয়তো বেশ কিছুক্ষণের বৃষ্টিপাত কয়েকটি দফাতে হতে পারে, এরকম ব্যাপার। টানা বৃষ্টিপাত থাকবে, কিন্তু টানা বলতে সবসময় নয়, টানা কয়েকদিন বৃষ্টিপাত থাকবে, কিন্তু কয়েক দফাতে বৃষ্টিপাত হতে পারে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও বৃষ্টিপাত থাকবে। 8 তারিখেও বৃষ্টিপাত, 9 তারিখেও বৃষ্টিপাত, হয়তো এক দুদিন একটু কমে গেল, আর 10 তারিখ আবার দেখুন বৃষ্টিপাত হয়েছে বা এটা 10-11-র মধ্যে এলো, এই যে বৃষ্টিপাত রয়েছে। কিন্তু ওই 6 বা 7-এর আশেপাশে জোরালো ভারী বৃষ্টিপাত হতে পারে। আবার 11-র দিকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে বাংলাদেশ, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর, এখানে মুর্শিদাবাদ, নদিয়া, 24 পরগনার দিকে এবং উপকূলবর্তী কিছু এলাকাতে বৃষ্টিপাত বা দেখাচ্ছে ঢুকতে পারে এইরকমভাবে কলকাতা সহ। ঘূর্ণাবর্ত কিন্তু অক্ষরেখা এই সময় থাকবে সুতরাং প্রবল দাবদাহ যেটা আমরা কষ্ট পাচ্ছিলাম তাতে হয়তো কিছুটা মুক্তির আশা পাওয়া যাচ্ছে। সুতরাং 2 তারিখের দিকে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এগুলোতে বৃষ্টিপাত জোরালো আসবে। বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকেও কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে এবং মেঘ হতে পারে। তাই এইগুলোতে বৃষ্টিপাত হতে পারে কিছু কোথাও কোথাও, সবসময় যে সব জায়গাতে হবে সেরকম নয়, এইভাবে আপাতত রয়েছে। আর ঘূর্ণিঝড় নিয়ে আমরা বলবো, দেখে নিন একদম 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 1 থেকে 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ পর্যন্ত চলে গেলাম। এই সময়কাল পর্যন্ত কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না যে ঘূর্ণিঝড় হতে পারে, ঘূর্ণাবর্ত হতে পারে। তাই 15 তারিখের পরে হয়তো ঘূর্ণাবর্ত জন্ম নিতে পারে, এই ইঙ্গিত আসতেও পারে। ঝড় যদি তৈরি হয় তাহলে সেটা ঘূর্ণিঝড় যদি হয় তাহলে সেটা কিন্তু অনেকটা গতিবেগ সম্পন্ন হতে পারে, কারণ জলবায়ু পরিবর্তনের ফলে ঘূর্ণিঝড়গুলি অত্যন্ত গতির হতে পারে, এই সম্ভাবনা থাকছে। পরবর্তী আপডেটটা দেখা হচ্ছে, নজর রাখুন, শেয়ার করুন, সতর্ক করুন। ধন্যবাদ।